আজ আমি হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা নিয়ে সম্বন্ধে কিছু আলোচনা করব। তাহলে চলো আলোচনাটা শুরু করি। 19 শতকে বাংলা ভাষায় প্রকাশিত যেসব সংবাদপত্রে তৎকালীন সমাজের প্রতিফলন ঘটেছে সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হল হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা। 1853 খ্রিস্টাব্দের 6ই জানুয়ারি এই পত্রিকার প্রথম সংখ্যাটি প্রকাশিত হয়। পত্রিকাটি প্রথমে সাপ্তাহিক ছিল, কিন্তু পরে এটি দৈনিক পত্রিকায় রূপান্তরিত হয়। পত্রিকাটির প্রথম প্রবর্তক ও স্বত্বাধিকারী মধুসূদন রায়ের চিঠি থেকে জানা যায় যে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন হরিশচন্দ্র মুখোপাধ্যায়। পরে তিনি মধুসূদন রায়ের কাছ থেকে পত্রিকাটির প্রেস ও কাগজের স্বত্ব কিনে নেন। হরিশচন্দ্র মুখোপাধ্যায় তার হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম থেকেই সমকালীন বাংলার সামাজিক শোষণ, সাধারণ মানুষের উপর সরকার ও পুলিশের অত্যাচার, বাংলার নীল চাষিদের উপর নীলকর সাহেবদের অত্যাচার, বাংলার চাল এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য রপ্তানি করে মদ আমদানি, পুরুষের বহু বিবাহ প্রভৃতির বিরুদ্ধে সরব হয়। সমাজের উচ্চবিত্ত বাঙালি, এমনকি ইউরোপীয়রাও এই পত্রিকা থেকে দরিদ্র শ্রেণীর উপর তীব্র শোষণ ও অত্যাচারের কাহিনী জানতে পারে। হরিশচন্দ্র ভারতের সাম্রাজ্যবাদী শাসক লর্ড ডালহৌসির নগ্ন সাম্রাজ্য বিস্তার নীতির সমালোচনা করে দুঃসাহসের পরিচয় দেন। লোভনীয় সরকারি চাকরির প্রস্তাব ফিরিয়ে দিয়ে তিনি সরকারের বিরোধিতা চালিয়ে যান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহের প্রবর্তন করলে হরিশচন্দ্র তার পত্রিকার মাধ্যমে বিধবা বিবাহের সমর্থনে জনমত গড়ে তোলেন। নারী শিক্ষাকে সমর্থন করে এই পত্রিকায় ব্যাপক প্রচার চালানো হয়। পতিতা সমস্যা, সরকারি শিক্ষানীতি প্রভৃতি বিষয়েও পত্রিকায় বহু প্রবন্ধ প্রকাশিত হয়। 1855 খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহের সময় একমাত্র হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা বিদ্রোহকে সমর্থন করে এবং সাঁওতাল এলাকার সামরিক শাসন জারির তীব্র বিরোধিতা করে। পত্রিকায় সাঁওতালদের উপর সীমাহীন শোষণের চিত্র নিয়মিত তুলে ধরা হয়। বাংলার কৃষকদের উপর নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে হরিশ্চন্দ্র 1854 খ্রিস্টাব্দ থেকে কলম ধরেন। সারা বাংলায় সংবাদদাতা নিয়োগ করে তিনি নীলকর সাহেবদের অত্যাচারের বিবরণ সংগ্রহ করেন এবং তা এই পত্রিকায় নিয়মিত প্রকাশ করতে থাকেন। বহু শিক্ষিত ব্যক্তি এবং ইউরোপীয় পাদ্রীও নীলকরদের অত্যাচারের সংবাদ পত্রিকার দপ্তরে পাঠাতেন। সীমাহীন পরিশ্রম এবং স্ত্রী ও সন্তানদের অকাল মৃত্যুর কারণে মানসিক অবসাদ প্রভৃতির ফলে শীঘ্রই হরিশ্চন্দ্রের স্বাস্থ্য ভেঙে পড়ে। তা সত্ত্বেও হিন্দু প্যাট্রিয়টের কাজ থেকে তিনি কখনো ছুটি নেননি।